আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা গেম ভিডিও নিয়ে। এই গেমের মধ্যে গেম খেলে যে বিজয় হতে পারবে তার আইফোন 16 Pro Max একবারে দিয়ে দিব, আর যদি না পারে তাহলে এই আইটেমগুলা ঠিক মতো মাসকা লাগবে। সবাই ready?
Ready? Yes, ready.
Yes, ready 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 ready. হবে হবে।
এই যে
মাঝে টান দে টান দে দেই টান দে।
আচ্ছা, কারণ এটা
আচ্ছা তুমি, আচ্ছা আমরা হুমতাছি, তুমি দাও।
টান দে, আমরা বিবেচনা ছিড়ছে যে দেখা কই ছিড়ছে।
মাঝখানে, এটা তো হইতো না
এটা পানি বেড়েছে।
তো এটা আমরা বিবেচনা করে দেখলাম যে বেশিরভাগই মোষের জায়গাতে আছে।
আচ্ছা তাহলে
তোমার অনুভূতিটা বলো।
ভাই, আমার অনুভূতি খুবই খারাপ, আমার সমস্যা না, আমার ঠান্ডা আমার।
সোজা আছে, শেষ নাই।
এখন আমাদের মধ্যে মোষ তুলে দিতেছে ইয়াসিন।
আচ্ছা দেই, এটা বড় হই দেই না, দেই তো মন খুললে বড় হই দেই, খাও।
বড় হইছে। খা খা।
মইটা জানলাই আমি শিওর।
তো গাইস এখন হচ্ছে বড় ভাই রিমন ভাইয়ের পালা, তো দেখা যাবে রিমন ভাই কি করে। রিমন ভাই তুমি বলো তোমার অনুভূতিটা।
তোমার আজকের অনুভূতি কি?
এটা কি?
আইফোন 16 Pro Max
এটা আজকে বাইক লয়ে যাম গাইস, আপনারা গেলে আমার একটু সাপোর্ট দিবেন।
আচ্ছা ঠিক আছে
এটা আজকে বাইক যাবো।
এত সহজ না গাইস।
আসবে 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 আসবে।
তোর মনে আশা পূর্ণ হয়েছে।
গাইস আমার भी একটা মনের আশা আছে গাইস, পূরণ হয়ে গেছে গা।
ভাই, এই যে 16 Pro Max, এই যে তার 16 Pro Max, এটা কেন বাহরে কেমনে, এটা তো কইতাই না। এই যে 16 Pro Max লইয়া আমার বাইক যাইবো, ঠিক আছে গাইস, এটা ঠিক আছে, দেখা যাক তাহলে তার বেশটা কিরকম হয়।
তো গাইস এখন আমার বড় ভাই রিমন ভাই 16 Pro Max ঠোঁটে মেখে আসছে নাগিন ড্যান্স নিয়ে, তো আমরা এখন তার ড্যান্স দেখব। রিমন ভাই কামিং।
আসো আসো আসো।
তোমার বড় ভাই যে সেরে যাচ্ছে, কেমন অনুভূতি তোমার?
উড়ু উড়ু করতেছে।
কেমন
আমার অনুভূতি মন চাইতেছে বড় ভাইরে আমি বিয়া শাদী করে ফেলি।
তোমার মামু যে সেরে যাচ্ছে, তোমার অনুভূতি কি?
আমার অনুমতি তাগর বিয়ার দাওয়াত খাই।
তোমার অনুভূতি কি তোমার ভাই?
আমি তাগর বিয়াত ওই লইয়াম।
এখন আমার বড় ভাই নাগিন ড্যান্স দিবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ শুরু করো।
ভাই আজকে আইফোন লয়ে বাইক যাবো। আজকে কি
ইয়াল্লা ভাই, এটা তো অনেক ছিঁড়ে গেছে গা।
মাসকা লাগতো
ভাই আমার কপাল খারাপ।
টান দাও টান দাও টান দাও, কারণ দিত না।
এত বড় এটা তো ছিঁড়ে লাও।
ছিড়ছে কোনো।
টান দাও টান দাও।
আছে আর আইতো না, হেলা খালি ছিঁড়া যাবে রে।
আমি তো একটা আশা করছিলাম অন্তত তোকে মোটু পাতলা আমার কপাল আমার কথা, কিন্তু এই যে মহিষ বাগিনার লগে আমার কেমনে মিলল?
এখন ইয়াসিন সাইম রে মহিষ খাওয়াইছে, এখন সাইম ইয়াসিন রে মহিষ খাওয়া। বাইলা তুই কোন মহিষটা খাওয়াইবে তুই দেখ আমার।
আল্লাহ কি মজা দা মামা মই
এটার মধ্যে বড় মহিষ আছে,
না না এটা পড়ছে না তো।
হেডাতে কোন দিত না,
ভালোবাসা দিছ
খাওয়া লাগবো পুরোটা।
পুরোটা লাগবো।
বুঝতে পারছো?
আরে বাবা রে রুমালে খাইতে দিদি।
যেমন মুরগি কেমন ঠিক আছে।
এটা কারো খাওয়া লাগবো একের সবাই বেঁচে নাও।
এটা খাওয়া লাগবো, গিলুন লাগবো না হালা দিন লাগবো। সাবাও সাবাও সাবাও। অনেক জাল।
বাবা আইফোন নিয়ে কত জ্বালা বুঝবে না।
দেখছো?
এটা
গাইস গাইস যদি এটা পড়তো গাইস তাহলে কি একটা অবস্থা হইলে হইলে তার মায়ের সাথে লাগলো, মায়ের নাগিন ড্যান্স দিন লাগলো হইলে।
মইটি করছে।
সাবান লাগবো, গিলুন লাগবো, আমার সাবান দেনা লাগবো, জির কথা সাবান লাগবো, সাবান লাগবো। আকর আক
হাসিব অনেক জাল খেতে পারে।
তোর কেমন লাগবো নাকি? আমি আশাবাদী আমার বাগিনা আইফোন 16 প্রো ম্যাক্স পাইবো, ঠিক আছে? তোমরা হতাশ হও না, তুমি ভেঙে পড়ো না, পাইবা, তুমি পাইবা, অন্তত পক্ষে তুমি পাইবা, ঠিক আছে?
খাওয়া জিনিস।
আমার ভাই এ না, আমি একটা কথা বলি, আমার ভাগিনা এতটাই দুর্বল, এটা আমি কখনো ভাবি না। হে বলতাম ধাপে রক্ত পারছে না। এই
আমার কেলিকে আসলে আমি কই গাইস এই তার 60
তোমার 16 প্রো ম্যাক্স ছোট দেখতে 16 ভালো না, মুছছ না মিয়া, মুছাও মুছে লাইছো।
মুই চাইছি।
আচ্ছা ঠিক আছে।
অনেক অনেক আডা আডা দিয়ে সাজিয়ে দেওয়া হবে সাইমকে।
সাজিয়ে গুজিয়ে দেব
ভাই আমার আরেকটা চান্স দিন না,
গ্যাস ক্যামেরা কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন।
রে সজনী,
আরেকটা চান্স দিন যায় না আমার।
না আর কোনো চান্স নাই।
সাজিয়ে গুজিয়ে দেব রে।
আমার কথা বারে বারে। এই কি রে ভাই তো।
আরে রয়েছে, না না না।
এদিকে তাকাও, এদিকে তাকাও।